আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ইয়েলোমুড বিডিতে খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু পার্টি থ্রি পিস নিয়ে। এগুলো মূলত হচ্ছে রোজার ঈদের কালেকশন, একদম লেটেস্ট দুই হাজার পঁচিশের নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। নতুন বছরের নতুন কালেকশন, তাও আবার একদম রিজনেবল প্রাইসে। তো চলুন এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা ওড়না কিন্তু কন্ট্রাস্টে কাজ করা থাকবে। ড্রেসটা খুবই সুন্দর। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত আছে?
বাইশশো পঞ্চাশ টাকা থাকবে আপু, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
বাইশশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছে, এই যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
বাইশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি।
হোলসেল নিতে পারবে কিন্তু আমাদের কাছ থেকে।
আর হোলসেল যা নেবেন, দেখুন রোজার ঈদের কালেকশন হোলসেল নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা খুব সুন্দর একটা কালার আছে। দেন এই যে গারারাটা নতুন কালারের সাথে আসছে।
গারারাটা এখন আপু আর কোনো মানে একটা দেখা গেছে অর্ডার করলে পাঁচ দিন, সাত দিন, নয় দিন, দশ দিন ওয়েট করতে হইতো, এখন এক স্টক অ্যাভেলেবেল আছে আপু।
আচ্ছা, এখন স্টক অ্যাভেলেবেল। আচ্ছা, গারারাটা কিন্তু মাঝখানে মানে এত ইয়া ছিল, এটা ড্রাগন কালার, খুবই হিট একটা কালেকশন, বাট একটু টাইম লাগছিল দিতে, বাট এখন অ্যাভেলেবেল আছে, আপনারা নিয়ে নিতে পারছেন।
এটা হচ্ছে ড্রাগন কালারটা আপু। হ্যাঁ
আর বিজনেসের জন্য জানিবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ আপু, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, ছত্রিশ চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। দাম কত পড়বে?
হ্যাঁ, সাতাইশ সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ।
এটা কিন্তু আপু রেড কালার, ফার্স্ট একটা ড্রাগন কালার আর এটা হচ্ছে রেড কালার।
এটা রেড কালার, এইটা কিন্তু নতুন কালার, ঠিক আছে, এটা কিন্তু আগে ছিল না।
হ্যাঁ,
এই যে প্রাইস পড়ছে এটা মাত্র সাতাইশশো পঞ্চাশ।
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আরেকটা টরে কালার আসছে, নতুন কালার আপু।
এই যেটা খুব সুন্দর পিকক কালারের মধ্যে আছে, বা টরে ব্লু বলতে পারেন।
জি
সেম সালোয়ার ওড়না, প্রত্যেকটার সাথে গোল্ডেন থাকবে সালোয়ার না।
জি।
আরেকটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক।
আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, আপুদের পছন্দের, যারা আপু কালো পছন্দ করে তাদের জন্য।
প্রাইসটা একই থাকছে তাই না?
জি আপু, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটা তো প্রচুর হিট একটা কালেকশন রাইট now, প্রচুর হিট কালেকশন, মিরর দিয়ে পার্ল দিয়ে খুব চমৎকার করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা।
জি,
বডি সাইজ হবে এটা কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছিচল্লিশ আপু, সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
জি আপু,
এটা খুব সুন্দর একটা কালার দেখুন, পিকক কালার, এটাও সাথে সেম সালোয়ার ওড়না, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
এটা দেখুন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না, দামটা তো একই, সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, দামটা কি মাত্র সতেরোশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি আপু, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা আছে আপনার বাসন্তী কালার, এবং এটাও কিন্তু সেম টু সেম কাজ থাকছে, দামটা কি মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, একই দাম থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার একই থাকবে, প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখন কি এটা দেখাই না, এটা কিন্তু একদম নিউ আসছে ভাইদের কাছে।
জি আপু,
আচ্ছা, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের আগে টেক্সচারটা দেখাই, দেখুন এরকম টেক্সচার হবে, সম্পূর্ণটা ব্ল্যাক কাজ থাকবে, সাথে স্টোনের কাজ আছে, ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে।
হ্যাঁ,
এটার বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত আপু, আঠারোশো টাকা আপু।
কালার দেখাবো আঠারোশো টাকা। সিভিট কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়ছে কত ভাই এটা?
জি, মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস অনলি আঠারোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ব্রাউন কালার, এই যে ব্রাউন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই মাত্র আঠেরোশো।
আঠারোশো টাকা আপু,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একই প্রাইস, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা আমার পার্সোনালি অনেক পছন্দের, আমি নিজেও কিন্তু একটা নিয়েছি। আর এইটা এত হিট, মাঝখানে কিন্তু টোটালি স্টক আউট ছিল, এখন কি আছে ভাইয়া?
জি আপু, এখন স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা বডি সাইজ কত হবে?
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ, মাত্র আপনার হলো সতেরোশো টাকা থাকবে আপু।
সতেরোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রায় সতেরোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক এর মানে ওয়াইনের মধ্যে ব্ল্যাক। দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ডের উপর ব্ল্যাক।
জি
প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
জি আপু, মাত্র সতেরোশো টাকা, একদম ফুল স্টক রেডি আছে আপু।
সতেরোশো টাকা। ওকে, রেডি আছে। দেন এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
কালারগুলো একটা দেখা দিচ্ছি।
এটাও খুব সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে আহ সুতা সিকোয়েন্সের কাজ করা, ওড়নাতেও কাজ থাকবে।
হুম
এটার কালার গুলো দেখাবো। ড্রেসটা কিন্তু খুবই হিট, ঠিক আছে?
জি আপু, আঠারোশো টাকায় থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এই যে জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু,
আচ্ছা, দেন এটা একটা আছে রেড ওয়াইন কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না, প্রাইসটা কি থাকছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু,
দেন আরেকটা কালার আছে এটা, এই যে পিকক কালার যেটা, প্রাইসটা কি অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার। ড্রেসটা খুবই হিট একটা ড্রেস, সম্পূর্ণটাই কাজ থাকছে, সাথে সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন। এটার দামটা পড়ছে কত?
মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি চিনন সিল্কের, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়ছে সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকায় আপু,
এটার মধ্যে কালার আছে আপনার দুইটা। ড্রেসটা খুবই সুন্দর, স্টোনের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা বড় না। কালার দেখাচ্ছি এটা, একটা রেড, আঠেরোশো টাকা, রেড ওয়াইন কালার।
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু,
এই যে প্রাইসটা পড়ছে এটা আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে yellow mode B D, New Market City Complex, বিশ্ব বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নংশ তেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।